আওয়ামী লীগ যদি ভোট ডাকাতি করে থাকে, বিএনপি তো ভোট ডাকাতি করেছে। সুতরাং সেই ভোট ডাকাতি নির্বাচনে বিএনপি এখন আবার তারা মেয়র হতে চায়, কত কিছু হতে চায়, এবং ইলেকশন কমিশন তার জায়গা থেকে নিরপেক্ষ কোনো অবস্থান ব্যক্ত না করে তারা আপিলও করছে না। অর্থাৎ দেখা যাচ্ছে যে তারা একটি দলের গোষ্ঠীভুক্ত তারা হয়ে গিয়েছে, তারা সেই দলের গোষ্ঠীভূত হয়ে তারা কাজ করছে। আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে এই ইলেকশন কমিশন তার জায়গা থেকে যে একপাক্ষিক পক্ষপাতদুষ্ট আচরণ তারা দেখিয়েছে, বক্তব্য তারা প্রদান করেছে এবং তাদের কার্যকলাপ তারা জনগণের সামনে প্রকাশ করেছে, সেই জায়গা থেকে এই ইলেকশনের কমিশনের আন্ডারে আমরা কোনো জাতীয় নির্বাচন চাই না। আমরা চাই এই ইলেকশন পুনর্গঠন করতে হবে এবং পুনর্গঠন করার পরে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে, তারপরে জাতীয় সরকার নির্বাচন। ধন্যবাদ সবাইকে। কমিশন গঠন হওয়ার পর থেকে সেগুলো অত্যন্ত বিব্রতকর এবং জনগণের কাছে অগ্রহণযোগ্য। আমরা যেখানে জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে বলছি যে আমাদের এখন রাষ্ট্র গড়ার সময়, এখন আমাদের সংস্কারের সময়। একটি রাষ্ট্র তার অভ্যুত্থানের পরে বা জন্মের পরের একটি সময় পায়, যে সময়টা মূলত রাষ্ট্র গড়ার একটি সময় হিসেবে থাকে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই এই দুই হাজার প্রাণীর বিনিময়ে আমাদের যে গণঅভ্যুত্থান পরবর্তী যে বাংলাদেশ, সেই বাংলাদেশের মধ্যে আমাদের যখন সংস্কার ছিল আমাদের প্রধান একটি এজেন্ডা, এবং এক দফার মধ্যে আমরা বলেছিলাম যে রাষ্ট্রের পুনর্গঠন আমরা চাই। সেই এক দফার যে দাবি ছিল, শহীদদের যে আকাঙ্ক্ষা ছিল, যে জন্য মানুষ জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে, শহীদ হয়েছে, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন না করে আমাদের নির্বাচন কমিশন যে ধরনের বক্তব্য দিয়েছে যে তারা বলছেন যে তারা সংস্কারের দিকে তারা তাকিয়ে থাকবেন না, তারা তাদের সময় মতো তারা ইলেকশন দিয়ে দিবেন, অর্থাৎ সংস্কার তাদের কাছে কোনো প্রাধান্য কোনো বিষয় নয়। আমাদের কাছে মনে হয়েছে যে নির্বাচন কমিশন একটি প্রশ্নবিদ্ধ একটি জায়গার মধ্যে রয়েছেন, যেখানে তারা একটি দলের টোনে তারা কথা বলছেন এবং একটি দল যেভাবে করে তারা বলেন যে এই মুহূর্তে বিচার বিচার সংস্কার করবে জনগণের সরকার, বিচার সংস্কার করবে নির্বাচন পরবর্তী সরকার, জাতীয় নির্বাচন পরবর্তী সরকার। অর্থাৎ নির্বাচন কমিশনের সাথে আমাদের দেশের একটি বড় রাজনৈতিক দল বিএনপির টোনটা মিলে যায়। সেই জায়গা থেকে আমরা মনে করি যে কমিশন তার জায়গা থেকে তার যে নিরপেক্ষতা, গ্রহণযোগ্যতা সেটি নষ্ট করেছে এবং শহীদদের আকাঙ্ক্ষা যে বাংলাদেশে তারা নতুন দায়িত্ব পেয়েছিল সেই আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্য সেটিও তারা বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছে। সেই জায়গা থেকে আমরা মনে করি যে এনসিপি এবং এনসিপির একটি অঙ্গ সংগঠন হিসেবে যুবশক্তি মনে করে যে অবিলম্বে এই কমিশনকে পুনর্গঠন করতে হবে, যারা দায়িত্বে আছেন তাদেরকে অবশ্যই পদত্যাগ করতে হবে। কারণ আমরা মনে করি যে এই কমিশন যে ধরনের স্টেটমেন্ট তারা দিয়েছে, যে ধরনের দলীয় অবস্থান তারা ব্যক্ত করেছে, সেই দলীয় অবস্থান বজায় রেখে বাংলাদেশের মধ্যে একটি সুষ্ঠু নির্বাচন তারা কখনো দিতে পারবেন না। একই সাথে আমরা বলছি যে এই কমিশনের পুনর্গঠন করতে হবে, ঠিক একই সাথে স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে। কারণ এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার কোনো দলীয় কোনো সরকার নয়। এই সরকার গঠিত হয়েছে সকল রাজনৈতিক দলের যারা ব্যক্তিবর্গ যারা রয়েছে তাদের পক্ষ থেকে নাম নিয়ে নিয়ে লিস্ট ধরে ধরে তারপরে এই সরকার গঠন করা হয়েছে। এই সরকারের মধ্যে প্রত্যেকটি রাজনৈতিক দলের পছন্দকৃত ব্যক্তিরা তারা এই সরকারের মধ্যে আছেন। অর্থাৎ এই সরকারের অধীনেই সম্ভব একটি স্থানীয় সরকার নির্বাচন করা। আমরা যদি এখন এই পর্যায় থেকে এই ধরনের এক নিরপেক্ষ জায়গার মধ্যে থেকে যদি স্থানীয় সরকার নির্বাচন যদি আমরা না দিতে পারি বা আমরা জনগণ যদি স্থানীয় সরকার নির্বাচন যদি তারা না পায়, আমরা মনে করব যে এর পরবর্তী যে সময়, সেই সময়ের মধ্যে আসলে কখনোই স্থানীয় সরকার নির্বাচন সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ হওয়ার কোনো সুযোগ নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের অনুষ্ঠান দীর্ঘদিন পরে আমি যখন শুনেছি ইসি নিয়ে ইসি পুনর্গঠনের জন্য এখানে সমাবেশ, আমি আসতে বাধ্য হয়েছি। কারণ আমরা একটা জিনিস চাই, একটা স্লোগান আছে না, ক্ষমতা না জনতা। আপনারা চান ক্ষমতা, আর এনসিপি চাই জনতা।
কারণ আমরা জানি যে বাংলাদেশের মধ্যে প্রধানত দুটি দল থাকে, একটি হলো বিএনপি, আরেকটি হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগের বর্তমানে কোনো অস্তিত্ব নেই।
দীর্ঘ ফ্যাসিস্ট আমল থেকে যেই ইসি ইলেকশন কমিশনের নির্বাচন কাঠামো পুনর্বহাল রয়েছে, যে কারণে এক দফা সংগঠিত হয়েছে, সেই নির্বাচন কমিশনের কাঠামোর সংস্কার এখনো হয় নাই।
স্বভাবত জায়গা থেকেই বাংলাদেশের সকল ক্ষেত্রগুলো যেগুলোর মধ্যে আগে একটি ব্যালেন্স অফ কনভেনিয়েন্স ছিল, সেই জায়গা থেকে কিন্তু আমরা এখন একটি এক দলের একটি দলের আধিপত্য আমরা দেখতে পাচ্ছি। এই দলের আধিপত্য থাকাকালীন সময়ে বাংলাদেশের মধ্যে জাতীয় নির্বাচন পরবর্তী স্থানীয় সরকার নির্বাচন কখনোই সুষ্ঠু হওয়া সম্ভব নয়।
আমরা চাই খুব শীঘ্রই স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে আগামী ফ্যাসিবাদ সরকার যেন গঠিত না হয়, এজন্য নির্বাচন কাঠামোকে সংস্কার করতে হবে।
আমরা দেখেছি বাংলাদেশের যে ইতিহাস, বাংলাদেশের যে রাজনীতি, সেই রাজনীতির মধ্যে আমরা দেখেছি সবসময় যে যে দল সরকার গঠন করে সে দল সব সময় তার স্থানীয় সরকার নির্বাচনগুলোতে তারা হস্তক্ষেপ করে। আমরা মনে করতেছি যে অবশ্যই এর পরবর্তী যে সরকার আসবে তারা এই স্থানীয় সরকার নির্বাচনগুলো তারা হস্তক্ষেপ তারা করবে।
আমরা বিপ্লবীরা বসে থাকতে পারি না। আমাদের গর্দান যদি চলে যায়, আমরা তবুও রাজপথ রঞ্জিত করতে রাজি আছি।
ঠিক একই সাথে এখন আমরা দেখতে পাচ্ছি যে এখন এই মুহূর্তে স্থানীয় সরকার নির্বাচন আমাদের দরকার জনগণের জন্য, শহীদদের রক্তের বাংলাদেশ বিনির্মাণ করার জন্য, যে আকাঙ্ক্ষাকে সামনে রেখে আমাদের শহীদেরা প্রাণ দিয়েছে, জীবন দিয়েছে, সেই আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্য অবশ্যই আমাদের এখন স্থানীয় সরকার নির্বাচন প্রয়োজন।
আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। ইনকিলাব জিন্দাবাদ।
সেই জায়গা থেকে আমরা মনে করছি এনসিপি মনে করে তার জায়গা থেকে অবশ্যই একটি প্রশ্নবিদ্ধ নির্বাচন কমিশন যারা যেভাবে তাদের অবস্থান ব্যক্ত করেছে, আপনারা খেয়াল করবেন চসিক মেয়র, তিনি মেয়র হওয়ার পরবর্তী সময়ে তার গ্যাজেট কিন্তু এখান থেকে পাশ করা হয়েছে, তারা তো একবারও প্রশ্ন করলো না। এই নির্বাচন যে হয়েছে, এই নির্বাচন তো আওয়ামী লীগের আমলে হয়েছে। আওয়ামী লীগের আমলে যে নির্বাচন হয়েছে ইভিএম এর মাধ্যমে, ভোট ডাকাতির মধ্যে, এটা তো ওদের স্টেটমেন্ট, বিএনপির স্টেটমেন্ট যে নির্বাচনটা হয়েছে অবৈধ, ভোট ডাকাতির মাধ্যমে হয়েছে। তো ভোট ডাকাতি যদি বিএনপির